আসসালামু আলাইকুম। এই কোটা সংস্কার আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে যেসব পুলিশ ছাত্রদের বুকে গুলি চালিয়েছেন, আমি আপনাদের বলতে চাই, আপনারা একটা দোহাই দিচ্ছেন যে রাষ্ট্রের সম্পদ তারা নষ্ট করেছে। রাষ্ট্রের সম্পদ বলতে আপনি কি বোঝাচ্ছেন? পদ্মা সেতু, মেট্রো রেল, এই যে ফোর লাইন রাস্তা, তো আসলে এগুলো নষ্ট হয়ে গেলেও পরবর্তীতে এগুলো টাকার বিনিময়ে আবার ঠিক করা যাবে। এই যে ছাত্রদেরকে আপনারা যে গুলি করে মারলেন, এক একটা জীবন আপনি কোটি কোটি টাকার বিনিময়ে কোনো মায়ের বুকে ওই সন্তানকে কি আর ফিরে দিতে পারবেন? আর এই আন্দোলনের ভিতরে আপনাদের সন্তানরাও তো আছে। একটা বার আপনাদের বুক কাঁপলো না এই ছাত্রদের বুকে গুলি করতে? আপনি কি ফেরত দিতে পারবেন ওই মায়ের বুকে এই সন্তানদেরকে? আর কি ফেরত আসবে তারা? তাহলে রাষ্ট্রীয় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে স্টুডেন্টরা। এটা মাথার ভিতরে রেখে দেবেন।